এই মুহূর্তে যে কর্মসূচি তাহলে রাজ্যে তৃণমূলের মেদার দুর্নীতি বেপরোয়া দুর্নীতির ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি হারাতে হয়েছে তার মধ্যে অসংখ্য যারা মেধায় যোগ্যতায় শিক্ষা কর্মী অথবা শিক্ষকের চাকরিতে জয়েন করেছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেস যে ব্যাপক দুর্নীতি করেছে সাদা খাতায় চাকরি হয়েছে প্যানেলে নাম নেই চাকরি হয়েছে এই অযোগ্যদের রক্ষা করবার দায়িত্ব মুখ্যমন্ত্রী নিয়েছেন ইন্ডোর স্টেডিয়ামে মিটিংয়েও একই কথা বলেছে প্ল্যান বলেছেন এ থেকে এফ আর সেই প্ল্যানের এ মানে হচ্ছে তোমায় বুঝিয়ে দিলাম তুমি ঘরে যাও প্ল্যান বি মানে হচ্ছে বেপরোয়াভাবে সরকারি পুলিশ সরকারি শিক্ষককে মারছে শুধুমাত্র লাঠি না লাঠি মারছে এ দিনও পশ্চিমবাংলার মানুষকে দেখতে হলো এরা তো হকের চাকরি যোগ্যতার চাকরি করতে গেছে তৃণমূলের লোকেরা টাকা খেয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে সেই টাকা বেরিয়েছে কালীঘাটের কাকুর কাছে সেই টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই জালিয়াতি কেউ করতে পারতো না তাহলে আপনি দায়ী এই লোকগুলোর কাজ চলে যাওয়ার জন্য আর তাকে আপনার পুলিশকে দিয়ে পেটাচ্ছেন এগুলো চলতে পারে না তার প্রতিবাদই আজ আমরা করছি আমরা জানি যে ওখানে এস এস দপ্তরের সামনে এই চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা তারা যাতে তাদের চাকরি ফেরত আসে তার জন্য লড়াই করছে আর তাদের পাশে আমাদের সমস্ত সহানুভূতি সমবেদনা দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার আপামর জনসাধারণের কাছে আহ্বান করব সরকারের এই কদর্য নিকৃষ্ট ভূমিকার বিরুদ্ধে দাঁড়ান যাতে এই মানুষ যারা চাকরি হারিয়েছেন যোগ্য তারা যাতে চাকরিতে বহাল হতে পারে এই যোগ্য শিক্ষকেরা যখন বিভিন্ন ডিআই অফিসে অভিযান চালাচ্ছে তখন শিক্ষামন্ত্রী বলছে এবং পুলিশের মার কাচ্ছে তখন শিক্ষামন্ত্রী বলছে কি দরকার ছিল তাদের যাওয়ার মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়েছে কথা বলেছে এখনকার শিক্ষামন্ত্রী পুরনো শিক্ষামন্ত্রী তো জেলে আছে আর এখনকার শিক্ষামন্ত্রী তো আবার অভিনেতা মন্ত্রী তো ওনার জেলে রাখা ভালো সেদিন উনি গলা পাঠাতেন টেলিভিশনে গিয়ে যত রকমের নাশকতামূলক কাজ এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সিঙুর নন্দীগ্রাম তারপরে হাইওয়ে বন্ধ করে রাখা বিধানসভার ভেতরে ভাঙচুর করা এই সমস্ত ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন মাওবাদীদের সঙ্গে সাড়ে তিনশো লোককে খুন করা তার প্রবল সমর্থক যারা ছিলেন সেদিন এই নাট্যকার আজকের শিক্ষামন্ত্রী তৎকালীন সময় নিরপেক্ষতার আড়ালে থাকা এই শিক্ষামন্ত্রী ভ্রাত ছিলেন কাজেই এই কদর্য চেহারা যাদের তাদের কাছ থেকে মেয়ের কথা শোনার পর মনে হয় না ওনারা দুর্নীতির সাথে যুক্ত এই দুর্নীতির কারণের জন্য এতগুলো মানুষ আজকে খাদের কিনারায় গিয়ে পৌঁছেছে এই সরকারের পক্ষে কি সম্ভব যোগ্য অযোগ্য বাছাই করে আদালতের দ্বারস্থ হওয়া এদের চাকরি ফিরিয়ে দেওয়া যদি কিছুই না পারে তাহলে সরকার ছেড়ে চলে যাক চিরকাল আপনি মানুষের গলায় পা দিয়ে আপনাদের লোকেরা প্রাসাদের মতো প্রাসাদ বানিয়ে যেতে থাকবে আর তার জন্য সাধারণ জনগণকে বলি দিতে হবে নিজেদের জীবন এটা তো চলতে পারে না তার ফলে দাবা নলের মতো আগুন ছড়িয়ে পড়ছে চারিদিকে ডিআই অফিসে তালা পড়ছে রাস্তা অবরোধ হচ্ছে উনি আজকে লাঠি মারছেন কালকে লাঠি মারবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন রাস্তায় বেরোবে পুলিশের লাঠি মারবার জায়গা থাকবে না পুলিশের বাড়ির লোকেরাও সেই রাস্তায় থাকবে থ্যাংক ইউ

I'm a fire! fire.